তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা তোমার টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। তো ট্র্যাক্টর মানে ব্যবসায় কতটা লাভ হয়, কতটা প্রফিট হয়, মানে কতটা কি খরচ হয়, সব কিছু অল ডিটেলসে বলবো। হ্যাঁ, তো তোমরা ভিডিওর সাথে দেখতে থাকো। আর আমার এই চ্যানেলে যারা নতুন এসেছো তারা যেন অবশ্যই যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যেন মানে নোটিফিকেশন যে অপশানটি আছে ওটা অন করে দিও, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই যাতে তোমার কাছে পৌঁছায়। তো চলো দেখতে থাকো ভিডিওর সাথে।
তো বন্ধুরা, তোমাদেরকে আমি অল ডিটেলসে জানাবো একবারে। হ্যাঁ, একশো ঘন্টার হিসাব, এটা একশো ঘন্টার হিসাব, তোমার অল ডিটেলসে জানাবো। মানে এই ভিডিওটা দেখার পর আর কোনো ভিডিও দেখতে হবে বলে আমার মনে হয় না। হ্যাঁ, তো যদি কিছু এই ভিডিওর মধ্যে ডাউট লেগে থাকে বা তোমাদের মধ্যে কোনো কিছু কোশ্চেন যদি হয়ে থাকে, কোশ্চেন যদি করে থাকো, মানে কোশ্চেন যদি মনে যদি থাকে, তোমরা অবশ্যই মানে কমেন্ট বক্সে লিখবে, আমি উত্তর দেবো। হ্যাঁ, অনেকেই আছে যারা গাড়ি খাটায় বা বা গাড়ি কিনেছে, হ্যাঁ, বা গাড়ি কিনেছে বা গাড়ি কিনবে বা গাড়ি ব্যবসা করবে বলে মানে এই চিন্তাভাবনা নিয়েছে, তো তাদের লেগেই এই ভিডিওটা। হ্যাঁ, তো তোমরা যদি এইটা দেখতে মানে দেখে নাও, তাহলে আর কোনো ডাউট থাকবে না, তোমাদের মনে কোনো কোশ্চেন থাকবে না, কত লাভ, কত খরচ, কত আয়, মানে মোট আয় কত, সব তোমরা হিসাব পাই টু পাই হিসাব পেয়ে যাবে। হ্যাঁ, তো আমি একশো ঘন্টার হিসাব করেছি। হ্যাঁ, এটা তো অনেকেই আছে যে মানে গাড়ি খাটায় কীভাবে, কেউ কেউ নিজেদেরও চার্জ দেয়, আবার তোমার লোকেদেরও চার্জ দেয়, মানে যেগুলো ভাড়া খাটায়। হ্যাঁ, তো আমি ভাড়া খাটানো একশো ঘন্টা কথা বলছি, ভাড়া খাটানোই মানে যেটা লোকেদের চার্জ দেয়। তো ফার্স্টেই বলি তেল। হ্যাঁ, মানে তেলের পয়েন্টে আসি। তো প্রতি ঘন্টায় যেটা আমাদের গাড়িটা খায় স্বরাজ, এই মানে স্বরাজ সাতশো চুয়াল্লিশ এক্সটি, যেটা পঞ্চাশ হর্স পাওয়ার ক্যাটাগরি গাড়ি, তো প্রতি ঘন্টায় মানে আন্দাজ করে ধরেছি, হ্যাঁ, প্রতি ঘন্টায় ছ লিটার করে। তো ছ লিটার করে খায় না, হ্যাঁ, খায় বলতে ছয় মানে সাড়ে ছ লিটার চলে যায়, আবার সাড়ে পাঁচ লিটার চলে যায়। তো মানে যেরকম জমি হবে, হ্যাঁ, জমির ওপর নির্ভর করবে তোমার তেলটা কত খাবে। তো আমি ছ লিটার করেই তেল ধরলাম। হ্যাঁ, তো তেলের দাম এখন বর্তমানে আছে, মানে এটা গুগল থেকে নিয়েছি, তো বিরানব্বই পয়েন্ট ছিয়াত্তর মানে টাকা, হ্যাঁ, সরি সরি টাকা এটা, ঠিক আছে। তো তো আমি মানে ছ লিটার করে তেল হলে কত হচ্ছে, সিক্স ইন্টু এত, হ্যাঁ, বিরানব্বই পয়েন্ট ছিয়াত্তর টাকা, তো গুণ দিলে কত হচ্ছে এটা পাঁচশো আশি পয়েন্ট ছাপান্ন টাকা। হুম, তো এটা একশো ঘন্টা চলেছে ধরো গাড়িটা, হ্যাঁ, একশো ঘন্টা কাজ হিসাবে বলছি আমি তোমাকে। তো এটা একশো ঘন্টা ধরে মানে একশো ঘন্টা কাজ হিসেবে ধরলে পাঁচশো আশি পয়েন্ট ছাপান্ন, হ্যাঁ, তো এটা গুণ দিলে কত হচ্ছে আটান্ন হাজার ছাপান্ন টাকা, ঠিক আছে। তো এটা হলো তোমার তেলের হিসাব। হ্যাঁ, তেলের সমস্ত কিছু হয়ে গেল। এবারে তোমার দু নম্বর আসি ড্রাইভার। হ্যাঁ, তো ড্রাইভারকে কেমন কী হয় তাও তোমাদের বলছি। তো একশো ঘন্টা কাজ করতে, ঠিক আছে, একশো ঘন্টা কাজ করতে কারোর সাত দিন লাগে, কারো আট দিন লাগে, কারো মানে রাত বারোটা অবধি চালালে তার আট দিনে হয়ে যাবে বা ন দিনে হয়ে যাবে, একটা অবধি চালালে এরকম হয়ে যাবে। আবার কারোর দশ দিনও লাগে, কারোর বারো দিনও লাগে। হ্যাঁ, তো আমি দশ দিনের হিসাব বলছি, মানে দশ দিন চালালে যেটা একশো ঘন্টা হয়, তো তার হিসাব বলছি আমি।
তো সাতশো আমাদের এদিকে ড্রাইভারের মাইনে সাতশো টাকা, মানে সাতশো টাকা করেই নেয়, মানে এখন নিচ্ছে। তো আরও তো আমি সাতশো টাকা বলছি না, তো কেউ কেউ ছশো টাকাতেও চালায়, হ্যাঁ, যে কমা আছে, কেউ সাতশো টাকাতেও আর চালায়, কেউ আটশোতে চালায়, মানে যা মানে যে যেমনটা নেয়, হ্যাঁ। তো আমি মোটামুটি আন্দাজ করে সাতশো টাকা করে করেছি, হ্যাঁ। তো সাতশো টাকা মিনি মিডিয়াম মানে এইরকমই যায়, সাতশো আটশো খুব জোর এরকমই যায়, হ্যাঁ। এটা তো চাষের ক্ষেত্রে। তো আমি বলছি মানে সাতশো টাকা কেমন হয়, তো সকালে উঠলো গাড়িটা, সকালে চাপলো, হ্যাঁ, তো সন্ধে আটটা এরকম বা আটটা বা নটা এরকম পর্যন্ত চালালো, বা আর একটু বেশি টেনে দিলো, হ্যাঁ। তো আমি এরকম হিসাবেই ধরেছি, বা সাতশো জায়গায় কেউ কেউ আটশো টাকাও নেয়, তো আমি সাতশো টাকায় ধরেছি, হ্যাঁ। তো যাই হোক, আমাদের দিকে এরকমই রেট চলে এখন ড্রাইভারের, তো এটাই আমি ধরলাম। তো কত হচ্ছে সাত হাজার টাকা, ঠিক আছে। ড্রাইভারের মোট খরচা কত, ষাট মানে সাত হাজার টাকা। এবারে তিন নম্বর আসি গাড়ির পার্টস, হুম, গাড়ির পার্টস ও খরচ। তো গাড়ির পার্টস যেমন হচ্ছে যে তোমার তোমার ফাল ভেঙে গেল, হ্যাঁ, ফাল ভেঙে গেলো বা নাট বা নাট ফাট তো খুলে গেল, তারপরে কোথাও ধরো নাট খুলে গেল, আবার ধরো তোমার যে রোটারের যে অয়েলটা থাকে বা অয়েলটা উপচে পড়ে গেল, তো এরকম হয়ে থাকে। আবার কারো মানে ক্রস তো মানে যাদের অরিজিনাল ক্রস, হ্যাঁ, একটা কথা বলি, যাদের অরিজিনাল ক্রস মানে তাদেরই বেশি মানে বেশি দিন চলে, হ্যাঁ। যাদের মানে ডুপ্লিকেট মানে ক্রস যেগুলো কোম্পানি নয়, কোম্পানি ক্রস নয়, সেগুলো কিন্তু প্রচুর তাড়াতাড়ি ভাঙে, আমি যেটা জানি। তো অরিজিনাল ক্রস মানে যেটা কোম্পানি ক্রস মানে যেটা রোটার থেকে দেয়, হ্যাঁ, রোটার থেকে যখন ক্রসটা দেয়, তো সেই ক্রসটা আর যেটা কিনা যে ডুপ্লিকেট পাওয়া যায়, তো কোম্পানি ক্রসও পাওয়া যায়। তো আমরা অনেকেই করি কী করি মানে ডুপ্লিকেট বা ডুপ্লিকেট বলি যে লোকাল ক্রস হয় ওইগুলো নিয়ে আসে কিনে, তো কোম্পানি ক্রস নিই না, কোম্পানি ক্রসের দাম বেশি। তো একটা ক্রসের দামই অনেক, হ্যাঁ, প্রায় কোম্পানি ক্রস তিন হাজার এরকম বেশি, তা হবে এতে এর থেকে বেশি হবে, হ্যাঁ। তো মানে যেখানে যেমন নেয় দোকানে। তো আমি আমি যেটা বলছি যে পার্টস বা এরকম আমি কম করে তিন হাজার টাকা ধরলাম, হ্যাঁ। তো যাদের নতুন ক্রস, হ্যাঁ, মানে কোম্পানি ক্রস রোটারের সাথে দেওয়া থাকে, তো তাদের ভাঙচুর খুবই কম হয়, বা ক্রসের নাট বা পিনিয়াম কোনো কোনো কিছু আলগে গেলো বা খুলে গেলো, তো সেই ক্ষেত্রে আমি টোটাল আমি তিন হাজার টাকা ধরলাম। তিন হাজার টাকা তো হবে না, হ্যাঁ, তিন হাজার টাকা তো হবে না। তো যাই হোক, ওই রকম মানে কারোর বড়ো খরচা হয়, কারোর আবার কম খরচা হয়, হ্যাঁ। ছোটো মানে ধরো চাষে যদি কোনো বড়ো কিছু হয়ে গেলো, তো সেটা তো কিছু করার নাই, আবার কারোর ভালো ক্ষতিও হয় না, তো সেটাও কিছু বলার নাই, হ্যাঁ। মিনিমাম তিন হাজার টাকা ধরলাম। তো গাড়ির পার্টস খরচ মানে অনেক কিছু গ্রিজ ফ্রিজ যেগুলো লাগে, তারপরে অনেক কিছু বিয়ারিং আছে, তো এগুলো এই মানে এগুলো লেগে মানে তিন হাজার টাকা ধরলাম। তো খুব কম করে মিনিমাম ধরলাম তিন হাজার টাকা। তো তারপর আসি চার নম্বর কি, টাকা কম দেওয়া, হ্যাঁ। তো টাকা কম দেওয়াটা তোমাদের ব্যাপারটা ভালো করে বোঝাই, নাহলে বুঝবে না। টাকাটা কম দেয় কীভাবে দেখো, তো অনেকজনই আছে চার্জ দেয়, হ্যাঁ, মানে তেইশ মানে তেইশ মিনিট হলো, হ্যাঁ, তো তেইশ মিনিট হলো, তোমাকে ধরো বলে যে এ না তিন মিনিট বাদ দে, ধরো তিন মিনিট বাদ দিয়ে দিলে, দিলো কুড়ি মিনিট ধরলো, তা তোমার কুড়ি টাকা করে মিনিট, হ্যাঁ, তো তিন মিনিট বাদ দিলে তো কত কমছে বুঝতে পারছো তোমরা? হুম, আমি বলবো না কিছু, তোমরা বুঝতে পারছো যে কত কমছে। তিন মিনিট বাদ দিলে কতটা কমে যাচ্ছে তো বুঝতে পারছো। তো এই হিসাবে কমে। আবার ধরো কেউ কেউ তোমার হয়েছে পাঁচ হাজার পঞ্চাশ টাকা হয়েছে, সে পাঁচ হাজার টাকা দিলো পঞ্চাশ টাকা দিলো না। আবার কেউ কেউ আছে যে তোমার তিনশো চল্লিশ টাকা বা এরকম কিছু হলো, তো তিনশো টাকা দিল চল্লিশ টাকা দিলো না, ঠিক আছে। তো এইভাবে কমতে কমতে মিনিমাম একবার কম করে পাঁচ হাজার টাকা ধরলাম, ঠিক আছে, মিনিমাম তোমাকে কম করে পাঁচ হাজার টাকা ধরলাম। এর থেকেও আমার যেটা আমাদের যেটা খরচা হয় সেটা প্রচুর খরচা, মানে প্রচুর লস হয়, প্রায় সাত আট আট হাজার টাকা তো হয়, দশ হাজার এক এক সময় ঠেকে যায়। তারপর অনেকজন আবার টাকা পড়ে থাকে, হ্যাঁ, টাকা দেয় না কো। তো কেমন করে বলি টাকা দেয় না কেমন হয়, মানে কেউ কেউ আছে মানে এখন চার্জ দিল, সেই আবার এক বছর লেগে যায় টাকা দিতে, দিচ্ছে না দিচ্ছে, চাইতে চাইতে আলামারা হয়ে যায়। তো এদের ক্ষেত্রে বলি তো কম করে মিনিমাম একবারেই মিনিমাম আমি পাঁচ হাজার টাকা ধরলাম। তো কেউ কেউ আছে বড়ো বড়ো চাষিদের চাষ দেয়, তো তারা টাকা দিয়ে দেয়। তো সবারই ক্ষেত্রে তো ভিডিওটা করছি, তো কারোর একার ক্ষেত্রে নয়, তো যার যেমন হয়, তো এক একজনের পাঁচ হাজার টাকা লস যায়, কারোর দশ হাজার টাকা লস যায়, কারোর পনেরো হাজার টাকা লস যায়, কোনো ঠিক নাই। হ্যাঁ, কেউ কেউ টাকাও দেয় না, আবার কোনো রকম করে কোনো রকম করে দেয় সারা দিতে হয় তাই দেয়। তো এটা হচ্ছে মেন ব্যাপারটা। তো যে মোট খরচ কত হলো টোটাল মোট তোমরা বুঝতেই পারছো, সব মানে আটান্ন হাজার ছাপান্ন টাকা, মানে আটান্ন হাজার ছাপান্ন টাকা, সাত হাজার টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দিয়ে টোটাল খরচ হচ্ছে কত, তিয়াত্তর হাজার ছাপান্ন টাকা। মানে বুঝতে পারছো তিয়াত্তর হাজার ছাপান্ন টাকা মোট খরচ হচ্ছে। তো এর থেকেও বেশি হতে পারে। তোমরা মিনিমাম এটা ধরো তিয়াত্তর বললাম তো, আশি ধরো, আশি, হুম, এই তোমার ড্রাইভার যদি তোমাদের বেশি থাকে তো আরও টাকা বেশি লাগবে। আবার যদি তোমার টাকা এখানে মেরে দেয় তো আরও টাকা এখানটা বেশি লাগবে। গাড়ি পার্টস যদি আরও ক্ষতি হয় তো এখানটা আরও টাকা, মিনিমাম এগুলো ধরেছি, হ্যাঁ। তো এটা তিয়াত্তর ছাপান্ন টাকা হচ্ছে, এর থেকে বেশি হতে পারে। তো সেটা তোমাদের মানে গাড়ির উপর নির্ভর করবে, তোমার টাকা মারার হিসাবে নির্ভর করবে, তো ড্রাইভারের উপর নির্ভর করবে, ঠিক আছে। আর ব্যাপারটা হচ্ছে, আর একটা হচ্ছে যে মিনিটের দাম, হুম, এটা মোট খরচ হয়ে গেল। তো মিনিটের দাম হচ্ছে তোমার কুড়ি টাকা করে। হ্যাঁ, আমাদের এদিকে মানে এত গাড়ির পরিমাণ এত বেড়ে গেছে চিন্তার বাইরে, তোমরা বললে বিশ্বাস করবে না, প্রচুর গাড়ির চাপ বেড়ে গেছে, মানে গাড়ি অ্যাভেলেবেল আমাদের এদিকে। তো গাড়ি মানে মানে খদ্দের থেকে গাড়ির সংখ্যা বেশি, তো কী বলবো যে প্রচুর লস হয় আমাদের এদিকে। কুড়ি টাকা করে মিনিট নিচ্ছি, হ্যাঁ, মানে কুড়ি টাকা করে মিনিট নিচ্ছি, কেউ কেউ আবার কী বলবো হাজার টাকা ঘন্টা নিচ্ছে। তো বুঝতেই পারছো কীরকম কী হচ্ছে অবস্থাটা আমাদের এদিকে। তো আমাদের এই সিজনেই চার পাঁচটা গাড়ি ঢুকে গেল, মানে কী বলবো খুব অবস্থা খারাপ। তো আমাদের এদিকে ধরো আমাদের যেটা মিনিটে যাচ্ছে সেই মিনিটটাই বলছি, তোমাদের আরও হতে পারে পঁচিশ টাকা, তেইশ টাকা, চব্বিশ টাকা এরকম মিনিট যায়, কারোর কুড়ি টাকা। তো কুড়ি টাকার নিচে গেলে তো লস, পুরো একবারে লস, ডাহা লস, মানে কি বলবো গাড়ি চালানো থেকে না চালানো অনেক ভালো। তো ভিডিওটা লং হচ্ছে, হ্যাঁ, তোমরা যেন দেখতে থাকো, অবশ্য অনেকটা শিখতে পারবে। আর হ্যাঁ, আর একটা কথা বলি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, হ্যাঁ, তার জন্য অবশ্যই মানে সাবস্ক্রাইব করো, আর নোটিফিকেশান যে বাটনটি থাকে ওটা অন করে দাও, মানে ঘন্টাটা যে থাকে ওটা অন করে দাও, তো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে যাতে তোমাদের কাছে পৌঁছায়। আর আমি সমস্ত কোম্পানির গাড়ির মানে ভিডিও দিয়ে থাকি, হ্যাঁ, মানে বসা ভিডিও, গাড়ি টোচেনের ভিডিও, বসা ভিডিও, তো আবার ট্রলি ভিডিও, সমস্ত কিছু দিয়ে থাকি, আবার হিসাবও দিয়ে থাকি কোনো কিছু ট্রলি মানে কেমন কী খরচা, তো এরকম হিসাব দিয়ে থাকি, হ্যাঁ। তো তোমরা অবশ্যই যেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো, হ্যাঁ। তো মিনিটের দাম হচ্ছে কুড়ি টাকা করে মিনিট, তাহলে কুড়ি ইন্টু ষাট কত হচ্ছে, ঘন্টায় নিয়ে এলাম বারোশো ঘন্টা, হ্যাঁ। তো আমার মোট এটা কত, একশো ঘন্টা হিসাব করেছি, হ্যাঁ, এটা তোমার একশো ঘন্টার হিসাব, হ্যাঁ। তো একশো ইন্টু বা মানে বারোশো টাকা ঘন্টা, তো কত হচ্ছে এক লাখ কুড়ি হাজার টাকা মোট হচ্ছে কত, এক লাখ কুড়ি হাজার টাকা হচ্ছে আমার আয় হচ্ছে এটা মোট। এবারে মেন কথায় আসি, সমস্ত কিছু বাদ দিয়ে যেটা পাই, ঠিক আছে, কত পাই, ওইদিকে কত ছিল তিয়াত্তর ছাপান্ন টাকা, তিয়াত্তর ছাপান্ন টাকা মাইনাস এক লাখ কুড়ি হাজার টাকা। তো অনেক কম করে বলেছি তোমাদের, হ্যাঁ, এই যেগুলো বলেছি অনেক কম করে কম করে বলেছি, পাঁচ হাজার টাকা বেশি, দশ হাজার টাকাও কেউ কেউ লস হয়ে যায়, সত্যি করে বলছি, এক মানে দশ হাজার টাকা কোনো সময় চলে যায়, কোনো কিছু ঠিক নাই যে মানে টাকা হিসাবে হয়, তো কেমন কি টাকা মারবে তো সেটা বলা যায় না, হুম। তো আমি যেটা বলি, তোমরা খদ্দের দেখে চার্জ দেবে, যাকে দেখবে যে একবার টাকা দেয়নি তো তার কাছ থেকে সবসময় দূরে থাকবে, হ্যাঁ, এটা এটাই তোমাদেরকে বলি, হ্যাঁ। আর গাড়ি পার্সে তিন হাজার টাকা, তো ওটা চার হাজার টাকা বা পাঁচ হাজার টাকা হয়ে যেতে পারে, তোমার গাড়িও ভাঙচুরের ওপর নির্ভর করছে। আর গাড়ি ড্রাইভার যদি তোমাদের চার্জ বেশি থাকে আটশো টাকা হয়, তাহলে এই সংখ্যাটাও বেড়ে যাবে, আর সাতশো সাত হাজার টাকার জায়গায় আরও বেড়ে যাবে, আট হাজার টাকা হয়ে যেতে পারে আটশো টাকা মানে যদি নেয়। তো সমস্ত কিছু বাদ দিয়ে কত পাই এক লাখ কুড়ি হাজার টাকা, হ্যাঁ, মাইনাস তিয়াত্তর হাজার ছাপান্ন টাকা, হ্যাঁ, তো কত হচ্ছে ছেচল্লিশ হাজার নশো চুয়াল্লিশ টাকা তোমার এটা লাভ থাকছে, ঠিক আছে, তোমার এটা তোমার লাভ থাকছে। তো এটা তোমার লাভ থাকছে বলছি না, হ্যাঁ, তো তোমাদের উপরে ডিপেন্ড করছে, হ্যাঁ, যদি এই ভাঙচুরটাও কম হয়, আবার এই টাকাটা যদি খুবই মানে কেউ মানে হাজার টাকা যদি লস হয়, হ্যাঁ হ্যাঁ, আবার যদি ড্রাইভার মাইনে পাঁচশো বা ছশো টাকা হয়, তোমাদের সংখ্যাটা আরও বাড়বে, ঠিক আছে। আবার যদি ভাঙচুর কম হয়, হ্যাঁ, ভাঙচুর কম হয় বা গাড়ি পার্টসে কিছু ক্ষয়ক্ষতি হয়, তো আবার যদি টাকা যদি কেউ বেশি মেরে দেয়, হ্যাঁ, আবার যদি ড্রাইভারের মাইনে মানে যে ড্রাইভারটা আছে এই ড্রাইভারের মাইনে যদি আরও বেশি হয়, আবার যদি হ্যাঁ, আর তেলের দাম, এই তেলের দামটা যদি বেশি হয়ে যায় তো আর কিছু বলতে হবে না, তো সব দিকেই মারবে বলে তো মানে সব কিছুই লস যাবে। তো এই মানে এটা তো যেটা আছে এটা এটা থেকেও আরও লস হয়ে যাবে। হ্যাঁ, তো ছেচল্লিশ হাজার নশো চুয়াল্লিশ মানে চুয়াল্লিশ টাকা ধরেছি। হ্যাঁ, তো ছেচল্লিশ হাজার টাকা ধরো, ঠিক আছে, কখন কি কী হবে তার নাই ঠিক, তো ছেচল্লিশ ধরো। তো এটাই হলো আমার মানে মোট টোটাল যেটা বেরোলো সব কিছু একশো ঘন্টার হিসাবে তোমার এটাই তোমার বেরোলো। তো তোমরা দেখতেই পেলে সমস্ত কিছু অল ডিটেলসে তোমাদেরকে বললাম। এরপরও যদি কোনো কিছু কোশ্চেন থাকে, হ্যাঁ, তো তোমরা কমেন্টে জানাবে, কমেন্টে মানে কমেন্টে জানাবে, আমি তোমাদের কমেন্টে উত্তর দেবো, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো না লাগলো তোমরা যেন অবশ্যই যেন কমেন্টে মানে জানাবে, মানে ভিডিওটা কেমন হলো। তো এই পর্যন্তই রইলো। হ্যাঁ, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা নতুন এসেছো তারা যেন অবশ্যই বারবার করে বলি, অবশ্যই যেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর আর মানে নোটিফিকেশান যে অপশানটি থাকে তো ঘন্টাটা সেটা মানে অন করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।